আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন রমাদানের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আলহামদুলিল্লাহ, আবারও শুকরিয়া আদায় করছি রবের প্রতি, যে মহান রব আমাদেরকে রমাদানুল কারীম দিয়েছেন, যারা আমরা যত্নের সঙ্গে এটাকে পালন করছি, এটা আমাদের জীবনের অনন্য এক পাথেয়। কিন্তু এই আমলগুলো আমরা অনেকে নষ্ট করে ফেলি। কিছু কাজ আছে যে রোজা রাখার পরেও যে রোজাগুলোকে নষ্ট করে দেয়, এই ইবাদতগুলোকে নিঃশেষ করে দেয়। সেই বিষয় সম্পর্কে আজ আমরা জানব, যে বিষয়গুলো আমাদের আমলকে নষ্ট করে দিবে, আমাদের রমাদানকে শেষ করে দিবে। আসুন জেনে নেওয়া যাক সেই বিষয়গুলো কি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
হাদিসে এসেছে, অনেক রোজাদার আছেন যারা রোজা রাখেন, সারাদিন না খেয়ে থাকেন, কিন্তু তাদের রোজাটা নিষ্ফল হয়ে যায়। আবার অনেকে আছেন সমস্ত ইবাদত বন্দিগি করেন, রাত্র জাগরণ করেন, কিন্তু দিন শেষে তার ইবাদতের কোনো সওয়াব মেলে না, সেটা নিঃশেষ হয়ে যায়। এর কারণ কি জানেন? কিছু আমল যেগুলো আমরা খুবই তাচ্ছিল্য ভরে দেখি, তার মধ্য থেকে একটি হলো ফাহিশা কথাবার্তা। এই কথাবার্তা থেকে বিরত থাকা, কেননা মমিনের জন্য এই রোজা হলো ঢালস্বরূপ। কেননা হাদিসে এ বিষয়টিকে বলা হয়েছে বা এভাবে আখ্যা দেওয়া হয়েছে, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো ঢালস্বরূপ, যে সমস্ত বিপদ থেকে, সমস্ত খারাপ কিছু থেকে সে ঢাল দিয়ে তাকে আগলে রাখবে। কিন্তু মানুষ যখন ফাহিশা কথা বলে, অশ্লীল কাজকর্মে লিপ্ত হয়ে যায়, গান বাজনা শুনতে থাকে, বিভিন্ন কন্টেন্টগুলো দেখতে থাকে যা অশ্লীল এবং বেহায়াপনায় ভরপুর, তখন এই ঢালটা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, যার ফলে তার রোজা নষ্ট হয়ে যায়, তার আমলগুলো অনর্থক হয়ে যায়। তাই অবশ্যই আমরা যারা রোজাদার আছি এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখা, ফাহিশা কথা না বলা, অশ্লীল কাজে না লিপ্ত হওয়া, অশ্লীল বিষয়গুলো না দেখা, তাহলে আমাদের রোজাগুলো সুন্দর হবে। তাই এই অশ্লীলতা থেকে বাঁচতে একটি দোয়া আমরা অবশ্যই পাঠ করতে পারি। আসুন জেনে নেওয়া যাক সেই দোয়াটি কি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়াই। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে খারাপ চরিত্র, অন্যায় কাজ ও কুপ্রবৃত্তির অনিষ্টতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। তাই প্রিয় ভাইরা, অবশ্যই আমরা যেন কখনোই এই অশ্লীল কাজে নিজেকে লিপ্ত না করে ফেলি। বেশি বেশি এই দোয়াটি করব। আশা করি আল্লাহ তাআলা এই দোয়ার বদৌলতে আমাদেরকে অশ্লীল কাজ থেকে হেফাজত করবেন। 2 নম্বর, গীবত ও পরনিন্দা করা। আমরা অনেকেই রোজা রাখি, কিন্তু রোজা রাখার পরেও একে অপরের গীবত করি, শেকায়েত করি, একে অপরের গীবত করার মধ্যে নিজেকে লিপ্ত রাখি, কখনো কারোর প্রশংসা করি না। আমাদের বড় দোষ হলো যে আমরা কারোর প্রশংসা করতে চাই না, বরং তার মধ্যে কি গুণগুলো যেগুলো মানুষকে কষ্ট দেয়, কি খারাপ গুণ রয়েছে, সেই খারাপ গুণগুলো আমরা কি করি, কাউন্ট করি, সেগুলো খুঁটে খুঁটে বের করে আমরা মানুষের সম্মুখে প্রকাশ করতে থাকি। এটা অত্যন্ত গর্হিত একটি কাজ, অত্যন্ত নিন্দনীয় একটি কাজ। অবশ্যই এই ধরনের কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে, কেননা বলা হয়েছে হাদিসে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, কেননা গীবত হলো জিনার চেয়েও ভয়াবহ এক ব্যাধি, যে ব্যাধি মানুষের জীবনকে শেষ করে দেয়, মানুষের আমলকেও শেষ করে দেয়। আমরা যদি এই গীবত থেকে না বাঁচতে পারি, রোজা রেখে গীবত করি, তাহলে আমাদের এই রোজা নষ্ট হয়ে যাবে, ফলপ্রসূ আমল আমরা কখনোই ওঠাতে পারবো না। তাই আসুন আমরা এই গীবতকে পরিহার করি। 3 নম্বর, খারাপ আচরণ থেকে নিজেকে দূরে রাখা, অর্থাৎ রূঢ় আচরণ না করা। কেননা রমজান হলো শিক্ষা গ্রহণের মাস, রমজান হলো নিজেকে সংশোধনের মাস। এই রমজান মাসেও যদি আমরা খারাপ আচরণ করি, অপরের সঙ্গে বাকবিতণ্ডে লিপ্ত হয়ে যায়, তাহলে আমাদের এই রমাদান আমাদের জন্য কার্যকারী কোনো কিছুই বয়ে আনবে না, বরং আমাদের রমাদান নষ্ট হয়ে যাবে, আমাদের আমলগুলো অনর্থক হয়ে যাবে। তাই আসুন এক্ষেত্রে আমরা সোচ্চার হই, সঠিক আমল করি এবং আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাকে সঠিক আমল করার তৌফিক দান করুন। আন আমালা সালিহা, যেই আমলের দ্বারা আপনি সন্তুষ্ট হবেন ওই আমলগুলো আমাকে করার তৌফিক দান করুন। এই বলে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, কেননা আল্লাহ তাআলা কোরআনেও এমনটিই উল্লেখ করেছেন, রব্বি আউযানি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহা তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। হে আল্লাহ, হে আমার প্রভু, আপনি আমার প্রতি ও আমার বাবা মার প্রতি যে রহমত বা অনুগ্রহ দান করেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আপনার প্রতি সন্তুষ্টি জ্ঞাপন করছি। আমাকে শক্তি দান করুন, আর যেন আমি নেক আমল করে আপনাকে সন্তুষ্টি রাখতে পারি। আপনি দয়া করে আমাকে আপনার রহমত এবং মাগফিরাত দান করুন, আপনার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করে দিন। এই আয়াতটি বেশি বেশি পাঠ করা। সর্বশেষ 4 নম্বর হলো পরনিন্দা। পরনিন্দা থেকে বেঁচে থাকা। এ রমাদানুল কারিমে এসেও আমরা অনেকেই পরনিন্দায় মশগুল হয়ে যায়, সামিল হয়ে যায়। এটি অত্যন্ত নিন্দিত একটি কাজ। তাই এই সময় আমাদেরকে অবশ্যই এই সমস্ত কাজ থেকে দূরে থাকা উচিত, কেননা পরনিন্দা মানুষের আমলকে নিঃশেষ করে দেয় এবং তার আমলকে কর্তন করে অপরের আমলে যুক্ত করে দেয়। তাই আসুন এই সমস্ত বিষয় থেকে নিজেকে দূরে রাখি, কেননা হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে বলেছিলেন, তোমরা পরনিন্দা করো না। তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে পরনিন্দা করি? আমরা যদি তার পরনিন্দা যদি না করে তার সম্মুখেই যদি ওই কথাটি বলি, তাহলেও কি পরনিন্দা হবে? সে যে কাজ করেছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, সেটাও পরনিন্দা হবে, কেননা সে সেটাতে লজ্জা বোধ করবে, অপরের সম্মুখে তার দোষকে উত্থাপন করার কারণে সে কষ্ট অনুভব করবে, তাই পরনিন্দা করা যাবে না। তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আবারও রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওটা যদি পরে তার গোপনে বলি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওটা গীবত হবে, ওটাও করা যাবে না, কেননা গীবত অত্যন্ত ভয়ানক একটি কাজ, এটা থেকে বেঁচে থাকা উত্তম। তাই প্রিয় ভাইরা, এই হাদিসও আমাদেরকে জানিয়ে দেয় যে পরনিন্দা অত্যন্ত গর্হিত একটি কাজ। আসুন এই সমস্ত গর্হিত কাজ থেকে নিজেকে দূরে রাখি, নিজের আমলকে সংশোধন করি, তাহলে আমাদের রমাদান হবে যথার্থ, আমাদের রমাদান হবে অর্জনের রমাদান, আমাদের রমাদান হবে নিজের সংশোধনের রমাদান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই সমস্ত গর্হিত কাজ থেকে দূরে রাখুন এবং আমরা চেষ্টা করি এই সমস্ত কাজ থেকে নিজেকে দূরে রেখে নিজের আমলকে সুন্দরভাবে কাটানোর। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই বিষয়টি সজাগ রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।